সিভিক ভলান্টিয়ারের দাদাগিরি দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতরে ঢুকিয়ে বেধরক মারধর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভিলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলান্টিয়াররা এক হাজার টাকা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতে ক্ষেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে এই ঘটনায় ওই তিন সেবেক ভলান্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে যারা এখানে কাট করে যাচ্ছে এই একটা ড্রাইভারকে হাত मारছে দেখো একটা ড্রাইভারকে মারছে একটা ড্রাইভারকে মারছে সিভিল এই চারটা সিভিল তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে গরুর গারে কি চুরি করা আছে এখানে এখানে চুরি করা আছে এই তিনজন তিনজন দেখো জবরদস্তি করে সবাই জমা হবে এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারছে এরা দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা দেখে নাও তিনটা তিনটা সিভিলে মেরেছে এটা একটা এটা একটা এটা একটা একটা ড্রাইভার মেরেছে আমাকে মেরেছে এবার কা দেখাচ্ছি পুলিশে টাকা খয় তারপরে গাড়ি পার করায় নেল পার করায় না ধর ধর করে মারে এই যে আজকে দেখলেন ঘটনা কি কি মনে হচ্ছে এখানে মারে পুরো ভাবে মেরেছিল ওকে এর একটু দোষ নাই সব সিভিকের দোষ আছে ওরা কি টাকা দাবি করছে হ্যাঁ টাকা দাবি করবে সব গাড়ি সব গাড়ির থেকে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে দারু ও পার করে ওরা এই সিভিকরা হ্যাঁ সিভিকরাই মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছু লয় वाला আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা মাঙে আর না দিলে না দিলে মার দূর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারু আছে আপনার বাড়ি

গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি নিবে না ওই যে এক হাজার টাকা নিব আমি দালকোলা মণিপুর থেকে গরুলে আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংছে দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর দুইজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে লাগে ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে যখন করে দিয়ে পুরো গাড়ি থেকে ট্রেনে হিচড়ে মারধর করছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের অফিসে নাকি ক্যাম্পে নাকি মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনি কি টাকা দিলেন আমি টাকা দিচ্ছি পাঁচশো নিবে না এক হাজার নিবে আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি জালকলা মলিকপুর থেকে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলকলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছে যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি বড়ে বড়ে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমা আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার ধরে অনেক করেছে এরকম মার করেছে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গরুওয়ালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার তার জখমে জখমেইছে তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে তো শিভিকরা বললেন না যে আপনারা কেনটা টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কে বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যার গুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো সিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে হ্যাঁ ওখানে কোনো অফিসার ছিল না তিন জনের ছিল বলছে আপনি অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই দিন দিন খাটি দিন খাই আমাদের বড় কেন অত্যাচার করছে কোথা থেকে গরু গুলো নিয়ে আসলেন গরু নিয়ে আসলাম আমি ডালকলা থেকে ও অলিকপুর থেকে স্যার আপনার নাম আমার নাম সাইর আলম বাড়ি বাড়ি গাঙ্গুদি